আমি মনে করলাম এমএলএ বিকাশ দত্ত আমাকে গুলি করলো, ওর রাগ সব মিটে গেল, কিন্তু সেটা সে করলো না। শালা খানকে ছেলে আমাদের পিছনই ছাড়লো না।
আমিও তো সেটা ভাবলাম বাবা, আপনার ছেলে ভালো হয়ে গেল, আর কোনো সমস্যা হবে না। কিন্তু ওই খানকে ছেলে এমএলএ আমাদেরকে ঠিক মতো বাঁচতে দেবে না বাবা, বাঁচতে দেবে না।
ওই শুয়োরের বাচ্চা খানকে ছেলে মেলে ও ভালো নাকি? ও শালা সবসময় আমাদের পেছনে কাঠি দিতেই থাকে, তাহলে আমরা কি ভালো থাকতে পারি বল?
ওরকম কথা বলিস না রে মা, তোর জামাই ভালো হয়ে গেছিল, আমার বুকে হাত দিয়ে সে কথা দিয়েছিল, আমি আর কোনো খারাপ কাজ করে বেড়াবো না। ওরকম কথা বলিস না মা, অন্তরে আঘাত দিয়ে কথা বলিস না, তোরা চুপ কর, আমার মনটা ভালো নেই, স্বামীকে আমার কি করেছে না জানি।
এই ছেড়ি, তাহলে এখন কি করবি বল?
নারকেল বেগম, তুমি একবার যাও, ওই সরে বাচ্চা এমএলএ কে একবার পকপাক করতে দিয়ে আমার ছেলেকে ফিরিয়ে নিয়ে এসো।
কি বললি শুয়োরের বাচ্চা? আমার নাম হচ্ছে নারকেল বেগম, আমি যাকে তাকে লাগাতে দিই না, আমার মোটা বাড়া যার আছে তাকে আমি ঠিক মতো লাগাতে দিই।
না মানে রাগ করো না, আগে তো তুমি এমনি ওকে লাগাতে দিতে, তাই এখন ছেলেটাকে ধরে নিয়েছে, তাই একবার এমনি একবার লাগাতে গিয়ে ছেলেটাকে উদ্ধার করে নিয়ে এসো, তাই আর বললাম আর কি।
মনে দেখ, কোনো কথা খুঁজে পাচ্ছে না, পুরোনো কথা ধরে টানছে।
মা তোরা এখন একটু চুপ কর তো, তোরা নিজেদের মধ্যে ঝামেলা করিস না, তোরা একটু ভাব কি করে আমার স্বামীটাকে ফিরিয়ে আনা যায়। কত ভালো হয়ে গেছিল গো, কদিন থেকে ধরে নিয়ে গেছে, ছেলেটাকে কি করেছে গো আমার স্বামী।
চুপ করবো কি করে? তোর বাবা কি করে এত সাহস পায় যে আমি এমএলএ কে লাগাতে দেওয়া ছেলেকে উদ্ধার করে নিয়ে আসবো? অন্য ভাবনা চিন্তা করতে পারে না।
আমি সেটা বলছি না মা, আমি সেটা বলছি না, আমি বলছি তোমরা নিজেদের মধ্যে গন্ডগোল কেন করছো? আমাদের মামা তো এমএলএর বউ আর ছেলেকে কিডন্যাপ করে এনেছে, এবার সালা হারামি ঠিকই ছেড়ে দিবে আমার স্বামীকে।
তাই যেন হয় বৌমা, তাই যেন হয়। ওই সরে বাচ্চা এমএলএ কি হারামজাদা, আমার থেকে বেশি কেউ জানে না। ও শালা আমার বাড়িতে এসে আমাকে গুলি করে দিয়ে এলো।
আমার ঠিকই বিশ্বাস আছে পটল চাঁদের ওপর। ও এমএলএ ছেলের বউকে কিডন্যাপ করেছে, একটু ভয়টাই দেখাবে, দেখবি তোর স্বামীকে ছেড়ে দিবে। মা তুই কোনো চিন্তা করিস না। মা, মামা তো বললো সারাদিন কিছু খেয়ে এসেনি, তুই কিছু দিয়েছিস ওকে? হ্যাঁ, ঘরে কিছু মুড়ি বাতাসা ছিল, ওগুলোই দিয়েছি তোর মামাকে, ওগুলো খেয়ে ওর পেট ভরে যাবে সেটাই বললো, আর পরে এসে ভাত খেয়ে যাবে একবার। মা আমি মুড়ি বাতাসা খাবো, মুড়ি বাতাসা খাবো, মা আমি মুড়ি বাতাসা খাবো। কাকা সবসময় শুধু খাই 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 করতে হয় না, একটু চুপ করে থাক, দেখছিস তো বাড়িতে কত অশান্তি, তুই বড় হয়েছিস, একটু বোঝার চেষ্টা কর।
মা ওদের উপর খালি খালি রাগ কেন ঝাড়ছো? ওদেরকে একটু মুড়ি বাতাসা দাও, ওরা একটু খাক, ওদেরও খিদে লেগে গেছে সকাল থেকে, ভাতটা তো ঠিক মতো রান্না করা হয়নি, তরকারিটা ভালো হয়নি, ওদেরকে দাও ওটাই খাক এখন।
এই চল, কি মজা কি মজা, মুড়ি বাতাসা খাবো আমরা, মুড়ি বাতাসা খাবো। শুনলাম এমএলএ সাহেব আপনার নাকি খুব বিপদ, আমাকে খুব জরুরি ভাবে ডেকে পাঠিয়েছেন, তো বলেন কি সমস্যা?
আর বলিস না রে হাফগান্ডু, কি সমস্যা, আমার বউ আর ছেলেকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে কিডন্যাপার দুজনে।
তো তাদেরকে কি করবো বলেন? তাদেরকে দুটো বম মারে উড়িয়ে দিব?
বম তো মারতেই হবে, কিডন্যাপারের একটা বউ আছে বুঝতে পারলি, তাহলে আমার বউকে যেভাবে কষ্ট দিচ্ছে, ওর বউর বুকে এমন ভাবে বমটা মারবে যেন ওর বউর ছাদ শুদ্ধ উড়ে যায়, বুকে ছাতি মাতি যেন কিছু না দেখতে পাওয়া যায়, বুঝতে পারলি হাফগান্ডু? আর শোন, যা করবে একটু ভেবে চিন্তে করিস, এর মধ্যে যেন আমার নাম না আসে, সামনে ইলেকশন, আমাকে আবার ভোটে দাঁড়াতে হবে।
আরে বাড়া এমএলএ সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, আমার মুখে এখনই পাঁচ লাখ টাকা মারো, দেখো আমি তোমার কাজ কিভাবে চুপি চুপি করে দিই। আর হ্যাঁ, কিডন্যাপারের নামটা কি জানো? কালো কুকুর। ওই কালো কুকুর দেখবে কালকে সকালে আর সূর্য দেখতে পাবে না, ও শালা নিধয় হয়ে গেছে। কেন, তুমি কি তাকে শেষ করে দিবা নাকি? হ্যাঁ বে হ্যাঁ, ওকে আমি শেষ করে দেবো আজকে রাতে, কাল সকালে ও সূর্য দেখতে পাবে না, ওর জীবনে আজকে শেষ রাত। তাহলে এমএলএ সাহেব আমার পেমেন্টটা কিভাবে দেবেন? ক্যাশ দেবেন না ফোন পে করে দেবেন?
আড়াই লাখ টাকা তোমার নাম্বারে গুগল পে করে দিচ্ছি, আর কাজ হওয়ার পর বাকি আড়াই লাখ টাকা পেয়ে যাবে তুমি, ঠিক আছে?
ও কোনো সমস্যা নেই, আমার হাতে একটা কাজ পড়ে গেলেই আমি পড়ে যাবো তাও ভালো, কিন্তু আমার কাজ পড়বে না, কাজ করেই দম নেবো আমি। আজ অব্দি একশো পঁচিশটা মারা করেছি, থানায় আজ অব্দি আমার নামটা জানতে পারলো না আমি কে। ওরে বাবা, তুই এত বড় হারামি! আপনি এখন নিশ্চিন্তে ঘুমান, কাল সকালে দেখবেন কালা কুকুর আর পৃথিবীতে বেঁচে নেই।
<laughs> কি বলিস বে, সত্যি তাই হবে নাকি? তাই হলে তো ভালোই হয়। সত্যি বাড়া, তোর নাম হাফ গান্ডু হতে পারে, কিন্তু তোর কাজ বাড়া একদম ফুল গান্ডু। তাহলে হাফ গান্ডু বলো, এখন মদ টদ খাবে না চা না কফি দিয়ে শেষ করে দেবো? বড় ভাই, ফুটোর অবস্থা খুবই খারাপ। কেন, কি হয়ে যাবে? ফুটোর পিছনে যে বাসটা আপনি দিয়েছেন না, আর কিছুক্ষণ হলে ফুটোর পদে ওটা ঢুকে পড়বে। আর ফুটো খুব কান্না করছে আর বলছে আমাকে ছেড়ে দিতে, জীবনে এই ভুল আর করবে না। এ তুই ভাবলি কি করে বাড়া ওকে আমি ছেড়ে দিব? ও যা আমার অপরাধ করেছে, ওর পাপের কোনো ক্ষমা নেই। ওই আমার বউয়ের ছেলেকে ওই মানুষদের কিডন্যাপ করিয়েছে, ওই কালো কুকুর আর ওর বন্ধু হয়েছিল, পরে সব জানা গেছে আমার। আমি ওই ফুটোকে তিলে তিলে বুঝিয়ে দিব এমএলএ বিকাশ দত্ত কি জিনিস।
এমএলএ বিকাশ দত্ত, এই ফুটোটা আবার কে বাড়া?
এই ফুটোটা খুবই একটা হারামি ছেলে, বুঝলি তো?
তা তো বুঝলাম বড় ভাই, কিন্তু ওর পিছনে পাস করে দিয়ে এ আবার কেমন শাস্তি দিচ্ছেন আপনি আবার? এটা আপনার কাছে নতুন শুনলাম।
ওর জন্য ওই শাস্তিটাই বেটার, বুঝতে পারলি হাফগান্ডু? ভাই সিরিয়াস বলছি, ফুটোর অবস্থা কিন্তু খুব খারাপ, একটু হলেই মরে যাবে। চল তাহলে হাফগান্ডু, ফুটোর কাছ থেকে একটু গিয়ে ঘুরে আসি। কি হবে রে বাড়া, ও মরে যাক, যত জ্বালা আমি দেখে নেবো। ওর মতো ছেলের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই, বুঝতে পারলি বাঘের পুটকি? এই চল হাফগান্ডু, ফুটোর কাছ থেকে একটু ঘুরে আসি।
হ্যাঁ চলো এমএলএ বিকাশ দত্ত।
ঠিক আছে চল।
বুঝতে পারলি হামসাফার, খানকে ছেলে এমএলএ কোন হারামি লোক রে, কি শাস্তি দিচ্ছে, একেবারে পাছার তলে বাস ঢুকিয়ে দিয়েছে। পৃথিবীতে এমন শাস্তিও আছে বাড়া, আমি মনে হয় প্রথম এরকম শাস্তি খাচ্ছি। শালা এমএলএ নিজেকে যে কত বড় এমএলএ ভাবে, ওকে একবার দেখিয়ে দেবো। আমি যদি এখান থেকে একবার বেঁচে ফিরিয়ে দিতে পারি, শালাকে এইভাবে পদে বাস ঢুকিয়ে আটকে রাখবো। হামসাফার ভাই খুব লাগছে রে ভাই, খুব লাগছে, মনে হচ্ছে এবার পচাম করে ঢুকে যাবে, ঢুকে গেলে দুবারে মরে যাবো।
ভাই আমি আর কি করব, আমাকে তো উল্টে করে ঝুলিয়ে রেখেছে, আমি পারলে তো তোমাকে বাঁচিয়ে নিতাম।
সেটাও তো কথা রে বাড়া, আমরা কি এখান থেকে আর বেরোতে পারবো না? শালা এমএলএ এমন নিষ্ঠুর লোক রে, পদে বাস ঝুলিয়ে রেখে দিয়েছে।
আর বলো না ফুটো ভাই, আমারও একই অবস্থা, মরতে মরতে বাড়া বেঁচে আছি।
আরে হামসাফার, তুই নাই তো এমএলএ কে মারতে গিয়ে পাপ করেছিস, আমি কি পাপ করেছি বাড়া, আমাকে এভাবে ঝুলিয়ে রেখেছে? হামসাফার ভালো করে বাসটা দেখ তো, চাচা আছে না আচাচা বাসটা রেখে দিয়েছে। আচাচা বাস হলে তো বাড়া খুব লাগবে বাড়া।
না না ফুটো ভাই, চাষাই আছে, তুমি কোনো চিন্তা করো না, ঢুকলে সেরকম কিছু হবে না।
চুপ কর শালা, আমি মরছি আমার জ্বালায়, আর শালা ইয়ার কি করছে এখানে?
আমি আর সহ্য করতে পারছি না রে ভাই, আমি আর সহ্য করতে পারছি না বউরে, আমাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে চলবো। তুই একবার এমএলএ কে লাগাতে দিয়ে আমাকে এখান থেকে নিয়ে চল। আর তুই না পারলে তোর মা নারকেল বেগমকে পাঠা, ও তো আগে লাগাতে দিত, এখন দিলে কি সমস্যা, ও দিলে মনে হয় ছেড়ে দেবে আমাকে। আমি বাঁচতে চাই, জীবনে অনেক স্বাদ আছে আমার।
ও বাবা ও বাবা, বাসটা মনে হয় ঢুকে গেল।
ফুটো ভাই, এমএলএ বিকাশ তো কখন আসবে গো?
কি করে বলবো আর,
ফুটো কেমন আছিস রে ভাই? ফুটো বেশি লড়াচড়া করিস না, না হলে তোর পোঙ্গায় বাস ঢুকে যাবে।
ঢুকতে আর দেরি আছে নাকি রে বাড়া, এভাবে শাস্তি দিচ্ছিস?
বড় ভাই, এটাই নাকি ফুটো?
হ্যাঁ রে হাফ গান্ডু, এটাই সেই হারামি ফুটো।
<laughs> বড় ভাই, বাসটা খুব হেভি ভাবে সেট করেছো, একটু লড়াচড়া করলে পুচুম করে ঢুকে যাবে তারপরে বাসটা। এই বালমুখটা আবার কে রে নতুন করে এলো বাড়া আবার সত্তর বাড়াতে? এমএলএ বিকাশ দত্ত, আপনি একবার হুকুম দেন বাড়া, সালার মুখে কি বম ভরে দেবো?
আরে হাফ গান্ডু, ও শালা তো এমনি বাস ঢুকে মরে যাবে, তোকে কিছু করতে হবে না। তোকে যে কাজটা দিলাম তুই সেই কাজটা কর। কালো কুকুরকে ধরে আন, ধরে ওর পোদে বাস ভরে দে।
একদম ঠিক কথা বলেছো। মরে যাবো রে, ছেড়ে দে ছেড়ে দে। এমএলএ বিকাশ দত্ত ভাই, ছেড়ে দাও না ভাই, ছেড়ে দাও, আমি আর খারাপ কাজ করবো না।
আবে তুই ভাবলি কি করে তোকে আমি ছেড়ে দিব? শালা হারামি, তোকে তিলে তিলে কষ্ট দিয়ে মারবো।
এত কষ্ট দিয়ে কি লাভ রে, একবারই মেরে ফেল না বাড়া। হয় একবারই মেরে ফেল, না হয় ছেড়ে দে বোকাচোদা। এমএলএ বিকাশ দত্ত যেভাবে বকছে আমার মনে হয় দু চারটে বোম ওর মুখে ভরে দিই, তাহলে শালা চুপ করে থাকবে।
তোকে কিছু করতে হবে না, এভাবে এরা বাধা থাক, চল এখান থেকে। আমি বলছিলাম যে কি, পোদ থেকে বাসটা সরিয়ে নিন, দিয়ে এভাবে হামসাপার মধ্যে বেঁধে রাখেন, তাহলে শালা বেঁচে থাকবে। আর মরে গেলে আপনি কিন্তু বড় কেস খেয়ে যাবেন।
ঠিক আছে তাহলে এমএলএ বিকাশ দত্ত, তাহলে আমি এখন যাই।
সাদা কুকুর, তাহলে তোরা ফুটোর পর থেকে বাসটা সরিয়ে নে, দে হামসাপার মতো কারেন্ট চার্জ দিয়ে রাখ, দেখিস আবার পালিয়ে যায় না, তোদেরকে বোকা বানিয়ে দে।
না ভাই না, পালাবে কি করে শালা, শালা তো এমনিতেই আত্মরা হয়ে গেছে, ও আপনি কোনো চিন্তা করবেন না।
ঠিক আছে ঠিক আছে, আমি গেলাম বাড়া।
এমএলএ সাহেব আসেন তাহলে। কাকা, বড় মাকে এভাবে বেঁধে রেখেছো কেন? বড় মাকে ছেড়ে দাও, ওর কোনো দোষ নেই।
দেখ জর্দার কই তোর তোর উপর আমার একটা ভরসা আছে, তাই তোকে আমি ছেড়ে দিয়েছি। কিন্তু তোর বড় মা মানে পাকান বেগম, ওর উপর কোনো ভরসা নেই, ওকে ছেড়ে দিলে ওই যখন তখন পালিয়ে যেতে পারে। কিন্তু ওই রকম ভরসা পাকান বেগমের উপর নাই, বুঝতে পারলি ভাইপো? ওকে বাড়া খুলে রাখলে কখন পালিয়ে যাবে কে জানে।
আমি বলছি তো পালাবে না, বড় মাকে খুলে দাও, খুলে দাও, ও আমার সঙ্গে থাকবে। বড় মা খুব ভালো, আমাকে খুব ভালোবাসে।
দেখ ভাইপো, বেশি মাথা গরম করিস না, নাহলে কানের উপর দিব একটা চর।
কালো কুকুর ভাই, ওকে মেরো না, ও ছোট ছেলে, মারলে তো মরে যাবে। ওকে মেরো না, ওকে মেরো না। ওর সঙ্গে এখন না হয় আমার রক্তের সম্পর্ক নেই, কিন্তু ওর মার সঙ্গে তো আমার রক্তের সম্পর্ক আছে। ওকে মেরো না, ওকে মেরো না।
ওকে বাড়া তুই একটু বুঝা, তোর কথা শুনবে, না হলে কারো বড় কথা আমি সহ্য করি না, তুই তো জানিস। ভাইপো তোর ভাগ্য ভালো, তুই ফালতুর বেটা, না হলে তোকে দড়ি দিয়ে বেঁধে রাখতাম তোর বড় মার মতো করে।
এই তোমরা মিথ্যে কথা বলছো, এই লোকটা আমার বাপ নয়, আমি হচ্ছি এমএলএ এর বেটা, জর্দার কইটো আমার নাম। দেখ জর্দার কইটো, এমন ভাবে বলিস না, তুই হয়তো আমার ছেলে না, কিন্তু তোর মা সে তো আমার বউ ছিল, একসাথে আমরা ছ বছর সংসার করেছি, কত তোর মাকে আমি লল দিয়েছি, ওই থেকে হয়তো তুই হতে পারিস। তোর সাথে হয়তো আমার রক্তের টান নাই, কিন্তু লাড়িটা না ছেড়ে জর্দার কইটো, তুই বেশি কথা বলিস না।
দেখ জর্দার কইতো, তুই বেশি মাথা গরম করিস না, তোর বাপ এমএলএ সেই সকাল থেকে টাকা আনবো টাকা আনবো করে এখনো টাকা নিয়ে আসছে না, টাকা নিয়ে আসার কোনো নামগন্ধ নেই। ওই সরের বাচ্চা এমএলএ আজকে যদি টাকা নিয়ে না আসে, ওর বউ পাকান বেগমকে আজকে ফাঁসান করে দেবো, তারপরে ও টাকা দিবে মানে বাপ বাপ করে টাকা দেবে।
এই তোমরা বড় মাকে মারছো কেন? বড় মার কি দোষ? যা করেছে আমার আব্বা এমএলএ করেছে, ওকে গিয়ে মারোগা যাও। আমার বড় মাকে মারো না, বড় মা খুব ভালো।
পাকান বেগম যদি এত ভালো হতো তাহলে এমএলএ সংসার করতো না, ওই পাকান বেগমও এমএলএ পাপের ভাগিদার, তাই শাস্তি অকেও পেতে হবে, বুঝতে পারলি জর্দার কৌটো?
আমি যে ওর সঙ্গে কুড়ি বছর সংসার কিভাবে করলাম একমাত্র আমি জানি, ওই বারোচোদার সঙ্গে আমার হাতটা বাঁধা ছিল, আমি কিছু না করতে পারে ওর সঙ্গে সংসার করেছি, না হলে ওর কুকুরটি কবেই আমি চলে যেতাম ওর মুখে মুতে দিয়ে।
ওই শালা সোর বাচ্চা এমএলএ মানে তোমার স্বামী আমাদের উপর যা অত্যাচার করেছে তা শুনলে তোমার হাড় থেকে মাংস আলাদা হয়ে যাবে। আমি জানি পাকান বেগম তোমার কোনো দোষ নেই, তাও তোমাকে মরতে হবে ওই শালা এমএলএ হারামির জন্য। আমি চাই মানে আমরা চাই যে কষ্টটা আমরা ভোগ করেছি সেই কষ্টটা যেন এমএলএ ভোগ করে। ও যে এতগুলো রেপ করেছে, এতগুলো খুন করেছে, তাহলে ভাবো তো ওদের ফ্যামিলিগুলো কত কষ্ট পেয়েছে। তাই আমরা চাই যে কষ্টটা আমরা পেয়েছি সেই কষ্টটা যেন এমএলএ পায়, তাহলে শালা বুঝবে কতটা কষ্ট লাগে লোকের মা বোন কি জিনিস। পাকান বেগম আমি না চাইতেও তোমাকে মারতে হবে, আমার কিছু করার নেই, আমাকে ক্ষমা করে দিও।
কাকা বড় মাকে মেরো না, তুমি দরকার হয় আমাকে মারো, আমার জন্যই তোমরা বড় মাকে ধরে নিয়ে এসেছো, তাই তোমরা আমাকেই মারো। না না তোমরা আমাকে মেরো না, আমার কি দোষ বলো? ওই এমএলএর জন্য আমাকে মেরে ফেলবে, তোমরা এমএলএ কে মেরে ফেলো, আমি কিছু বলবো না, আমাকে তো বাঁচিয়ে রাখো। জর্দার কৌটোকে নিয়ে আমি ভালোভাবে বাঁচতে চাই, সংসার করবো আবার বিয়ে করে। কালা কুকুর ভাই মারিস না ভাই, মারিস না, ছেড়ে দে ছেড়ে দে, এবারকার মতো ছেড়ে দে।